আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব, আপনি কিভাবে বুঝবেন যে আল্লাহ তাআলা আপনার উপর খুশি নাকি বেজার, এই ব্যাপারে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যখনই দেখবেন আপনি বিশাল বড় কোনো অন্যায় কাজের সাথে জড়িত, অপরাধের সাথে আপনি জড়িত আছেন, আপনার দ্বারা কোনো ভালো কাজকর্ম হইতেছে না, অর্থাৎ আপনি ধর্মীয় কোনো কাজকর্ম করতেছেন না, আপনার দ্বারা শুধু অশ্লীলতা, ফাহেশা, দুনিয়ার যত আপনার অপকর্ম আছে সব করতেছেন, তখন আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আপনার উপর খুশি না বেজার। অবশ্যই আল্লাহ তাআলা আপনার উপর বেজার। কেন? আল্লাহ তাআলা যদি আপনার উপর বেজার নাই হতেন, তাহলে কিন্তু আপনার দ্বারা এই সমস্ত অপকর্ম কাজগুলো করাতেন না। এটি স্বাভাবিক। যখন কোনো মানুষ অন্য কোনো মানুষকে ভালোবাসে, তখন ওই মানুষ থেকে ভালো কাজকর্ম প্রকাশ পায়, ওই মানুষের প্রশংসা করে ইত্যাদি ইত্যাদি করতে থাকে। তেমনিভাবে সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলা যে আপনাকে ভালোবাসেন এর প্রমাণ হিসাবে দেখবেন আপনি অনেক ভালো কাজকর্ম করতেছেন, নামাজ রোজা ঠিক মতো করতেছেন, পর্দা পুশিদা ঠিক মতো করতেছেন, মানুষের হক ঠিকভাবে আদায় করতেছেন এবং অন্যান্য যতগুলো আমল আছে সবগুলো ভালোভাবে আপনি আদায় করতেছেন। তাহলেই আপনি বুঝতে পারবেন যে না, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনার প্রতি অনেক খুশি আছে। এই জন্য দেখুন, ডিসাইড করব আমরা এবং আপনারা যে আল্লাহ তাআলা আমার উপর খুশি হয়েছেন নাকি বেজার হয়েছেন। তখন আমাদের করণীয় কি? আমরা যখন দেখব যে না, আমরা নিজেরা অনেক ভালো ভালো আমল করতেছি, নামাজ রোজা ঠিক মতো আদায় করতেছি, পর্দা পশিদাও ঠিক মতো করতেছি, তখন আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন এই বলে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার মাধ্যমে এই দ্বীনের কাজকর্ম করাইতেছেন, অর্থাৎ আল্লাহ তাআলা আমার প্রতি খুশি আছেন, আলহামদুলিল্লাহ। এবং ফিউচারে যেন আমি এই আল্লাহ তাআলার সন্তুষ্টি ধরে রাখতে পারি, এর জন্য কিন্তু প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যেতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনি আমি যখন কোনো খারাপ বা মন্দ কাজের সাথে জড়িত থাকব, তখন তো বুঝতেই পারবেন যে না, আল্লাহ তাআলা আমার প্রতি, আপনার প্রতি নারাজ বা বেজার হয়ে গেছেন। তখন আমাদের করণীয় কি? আল্লাহ তাআলা যখন আমাদের উপর নারাজ বা অখুশি থাকবেন, তখন আমাদের করণীয় হলো আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার করা, আল্লাহ তাআলার দরবারে তওবা করা এবং ভবিষ্যতে এই সমস্ত কাজকর্ম না করার ইচ্ছা করা। সম্মানিত ভিউয়ার্স, এই কাজকর্মগুলো আমরা যেন বেশি বেশি করতে থাকি। Thank you so much. সকলেই ভালো থাকবেন।